শেষ বসন্তে রাজধানীতে কেন এত বেপরোয়া হয়ে গেল আগুন? একদিনে চারটি স্থানে অগ্নিকাণ্ড, কিসের আলামত? এমন প্রশ্ন সামনে চলে এসে এসেছে অনেকেরই। সকাল সাড়ে ছয়টায় Gulshan এক নম্বরে ডিএনসিসি মার্কেটে আগুন, বিকেলে Gulshan দুই নম্বরে ডেল্টা টাওয়ারের পাঁচতলায় আগুন, সন্ধ্যায় ধানমন্ডির এগারো নম্বরে একটি বাসাবাড়িতে আগুন এবং রাতে দশটায় Mogbazar modobag এ আগুন। চারটি আগুনের আসলে অনেক প্রশ্ন, অনেক শঙ্কা, অনেক উৎকণ্ঠার জন্ম দিয়েছে। এই নগরীকে বিভিন্ন সময় বিভিন্নভাবে রূপায়িত করা হলো। এবার কি আগুনের নগরী হিসাবেই পরিচিতি পাবে রাজধানী ঢাকা? প্রাণের শহর ঢাকা কেন এত বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছে? আজকে সারাদিন অর্থাৎ ত্রিশ ত্রিশ মার্চ স্মরণীয় হয়ে থাকবেন। চার চারটি আগুনের ঘটনা ঘটেছে। যদিও এর মধ্যে প্রাণহানির খবর এখন অবধি পাওয়া যায়নি, তবুও স্বস্তি কিছুটা যে আগুনে পুড়িয়েছে অনেক, ক্ষয়ক্ষতি হয়েছে অনেক, প্রাণ হয়তো রক্ষা পেল। অথচ তার চব্বিশ ঘন্টা আগে অর্থাৎ চব্বিশ ঘন্টা পেছনে ফিরে গেলে বনানীর এফআর টাওয়ারের আগুনে আজকেও একজন মৃত্যুবরণ করেছে, যা নিয়ে দাঁড়ালো ছাব্বিশ জনের প্রাণহানির ঘটনা। অথচ মাসখানেক আগেই চকবাজারের চুরিহাট্টায় ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছিল একাশি জন। আর কত আগুন লাগলে, আর কত প্রাণ গেলে কর্তৃপক্ষের টনক নড়বে বা মানুষ নগরবাসী সচেতন হবে? রাজধানী ঢাকাকে এখন লাশধানী ঢাকা বলা যায়। কত প্রযুক্তি, কত কিছু, কত কিছুর উদ্ভাবন, কত শহর কত রকমের রূপায়িত করা হচ্ছে, ডিজিটাল করা হচ্ছে, অথচ আগুন নিয়ন্ত্রণে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? এই প্রশ্নগুলি সামনে চলে এসেছে। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।